আসসালামু আলাইকুম। আমাদের এই পর্যন্ত রিপিট কাস্টমারদের সংখ্যা অনেক বেশি এবং রিপিট প্রোডাক্টের সংখ্যাও নেহাত কম না। কারণ হচ্ছে এই ন্যাচারাল শিবুরি বাটিকটা আমরা রেকর্ড পরিমাণে বাংলাদেশে এখন সেল করতেছি। আমার মনে হয় যে সর্বোচ্চ পরিমাণে আমাদের সেল হয়েছে এই শিবুরি বাটিকটা, কারণ এটা কোয়ালিটিতে আমাদের ক্লায়েন্টরা 100% স্যাটিসফাইড। আমি জাস্ট একটা কালার খুলে দেখাই আপনাদেরকে, বাকি কালারগুলো দেখাবো। এটা ন্যাচারাল শিবুরি বাটিক এবং এটার বহরটা হবে আড়াই হাতের মধ্যে, খুবই চমৎকার। এখানে দেখুন কতটা সুন্দর একটা ফিনিশিং। এখানে কিন্তু এটা টাইডি করে দেওয়া, এই পাশটাও টাইডি করে দেওয়া। এটা খুবই ব্যয়বহুল একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, খুবই সফট কাপড়। আর এখানে এটা হচ্ছে হাতার কাপড়টা। আর দোপাট্টা না মাশাআল্লাহ, দোপাট্টার কারণে এটা কিন্তু সর্বোচ্চ পরিমাণে সেল হয়েছে। কারণ এই পর্যন্ত যারা এটা পারচেস করছেন আলহামদুলিল্লাহ সবাই ফিডব্যাক ভালো আসছে, সবাই অনেক বেশি পছন্দ করছে এবং প্রাইস অনুযায়ী আলহামদুলিল্লাহ সবাই সেল করেও একটা মজা পাচ্ছে। সো এত সুন্দর একটা প্রোডাক্ট আমি আরও কয়েকটা খুলে দেখাবো, তার আগে আপনাদেরকে কয়েকটা কালার দেখাই দিই। এখানে একটা কালার আছে, খুবই সুন্দর একটা কালার। এটা আপনার রেকর্ড পরিমাণ আমরা সেল করতেছি। আমার মনে হয় আপনি যদি এটা পারচেস করতে পারেন আপনার জন্য অনেক বেশি বেনিফিট। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে খুব মেরুনের কন্ট্রাস্ট, জলপাই কালারের একটা আছে, তারপরে এখানে একটা কালার আছে, তারপরে এখানে আরেকটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন কত বড় একটা প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ বেস্ট একটা প্রোডাক্ট, কতটা সুন্দর দেখছেন কালার কম্বিনেশন, মানে সব মিলে আলহামদুলিল্লাহ এটার সেলটা অনেক বেশি আমাদের। আমার মনে হয় আপনাদের প্রত্যেকটা কালার আপনার স্টকে রাখা উচিত, কারণ এই প্রোডাক্টে কোনো রিস্ক নেই, মানে নেওয়া মাত্রই সেল হয়ে যায়। এই সকল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন না কি নিয়ে কাজ করবেন বলেন, কতটা সুন্দর। সো আশা করি আপনারা ড্রেসটা অর্ডার করবেন এবং তাকওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।